আমরা অনেকে হয়তো এই মন্দিরে এসে ঘুরে গিয়েছি, আবার অনেকে শিবরাত্রি হোক বা শ্রাবণ মাসের সোমবার বাবার মাথায় জল ঢেলে মনস্কামনা করে গিয়েছি। হ্যাঁ, তোমরা হয়তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কাশিমবাজারের পাতালেশ্বরের মন্দিরে স্থাপিত বাবা ভোলেনাথের কথা বলছি। আজ তোমাদের সাথে শেয়ার করব এই মন্দিরের অনেক অজানা তথ্য, আর দেখাবো শিবরাত্রি উপলক্ষে এই মন্দিরকে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। মন্দিরে প্রবেশ করার আগেই তোমরা দেখতে পাবে একটি কৃত্রিম পাহাড়, যার উপরে বিরাজমান বাবা mahadev. তার ঠিক উল্টো দিকে রয়েছে মন্দিরে প্রবেশ করার মেন রাস্তা। যেহেতু আজকে শিবরাত্রি, তাই কত ভক্ত লাইন দিয়েছে বাবার মাথায় জল ঢালার জন্য। এখানে শুধু কাশিমবাজার থেকে নয়, মুর্শিদাবাদের অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ এসে থাকেন এই সময়ে বাবার পুজো দিতে এবং তাদের মনস্কামনা বাবার কাছে জানাতে। কথিত আছে এই পাতালেশ্বরে বাবা খুবই জাগ্রত, কাউকেই তিনি খালি হাতে ফেরান না। এই মন্দিরটি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বছরের পুরনো। মন্দিরের ভেতরে ঢুকলেই দেখতে পাবে বিশাল বড় দুটি অশ্বত্থ গাছ। এই দুটি অশ্বত্থ গাছের মধ্যে বাবা মহাদেবের মন্দির, যার জন্য মন্দির প্রচণ্ড গরমেও ঠান্ডা থাকে আর সম্পূর্ণ শান্ত ও নিরিবিলি জায়গায় অবস্থিত এই মন্দির। আজকে শিবরাত্রি উপলক্ষে এত ভক্তের সমাগম। মন্দিরের অন্য সময়ের ভিডিওটা তোমাদের একবার দেখাই, তাহলেই তোমরা বুঝতে পারবে। তিনশো বছরের পুরনো হলেও দু হাজার ছয় সালে নতুনভাবে এই মন্দিরটিকে তৈরি করা হয়। আর মন্দিরের গর্ভগৃহে প্রায় দশ ফুট মাটির নিচে রয়েছে বাবা mahadev. প্রত্যেক বছরই এই মন্দির প্রাঙ্গণটিকে শিবরাত্রি উপলক্ষে এইরকম সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। প্রায় দশ দিন ব্যাপী চলে মন্দিরের পাশে একটি মেলা, আর দশ দিনের দিন এক বিশাল নরনারায়ণ সেবার আয়োজন করা হয়ে থাকে। সেখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের বেশি লোক বাবা পাতালেশ্বরের ভোগ গ্রহণ করতে পারেন। এবার তোমাদের মন্দিরের চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আর তোমাদের সাথে এই মন্দিরের পুরনো কিছু ইতিহাস জানাবো। তার আগে চলো মন্দিরের ভেতরে ঢুকে তোমাদের বাবা মহাদেবের দর্শন করিয়ে আসি। আজকে প্রচণ্ড ভিড়, আর কত ভক্ত দেখো একসাথে জল ঢালছে।
ওই দেখো, দেখলা, ওই দেখো।
বাবার মূল পাথরের লিঙ্গ রয়েছে, সেটা এই তামার আস্তরণ দিয়ে ঢাকা রয়েছে। প্রত্যেক রবিবার তামার ঢাকনাটি খুলে সেটাকে ভালোভাবে পরিষ্কার করে আবার পাথরের লিঙ্গের ওপর পরিয়ে দেওয়া হয়। এই মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে মা গঙ্গার একটি স্রোত, যা বর্তমানে কাটিগঙ্গা নামে পরিচিত। এই গঙ্গাটি এখন এমন দেখতে হল লাগলেও প্রাচীনকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় এই গঙ্গাতেই জাহাজ এসে থামত, আর ঘাটটিকে সতীদাহ ঘাট বলা হয়। তোমরা হয়তো সবাই জানো, অতীতে এক সময় মেয়েদেরকে তার স্বামীর চিতার সাথে জ্বলন্ত চিতায় পুড়িয়ে দেওয়া হতো। এই ঘাটেই সেই প্রথা চল ছিল। সংস্কৃত শব্দে সতী কথার আক্ষরিক অর্থ হল এমন এক সতীসাধ্বী রমণীকে বোঝায় যিনি তার স্বামীর প্রতি চূড়ান্ত সততা প্রদান করে থাকেন। কিন্তু সেই সময় সতীদাহের অর্থ ছিল মৃত স্বামীর সাথে তার স্ত্রীর সহমরণের ধর্মীয় বাধ্যবাধকতা, এবং সেই সতীদাহ প্রথা পালন করানোর জন্য স্বামীর মৃত্যুর পর তার স্ত্রীকে কিছু মাদক জাতীয় দ্রব্য জোর করে খাইয়ে দিয়ে তার স্বামীর শবের সাথে বেশ শক্ত করে বেঁধে দেওয়া হতো চিতার ওপরে। তাদের ওপর চাপিয়ে দেওয়া হতো চালানি কাঠের স্তূপ, এবং চারিদিকে লোকে দাঁড়িয়ে থাকতেন লম্বা লম্বা বাঁশ নিয়ে। যদি আগুনের জ্বালা সহ্য করতে না পেরে কোনো রকমে বেরিয়ে আসার চেষ্টা করত, তাহলে সেই সব লাঠিয়ানরা তাকে লাঠির বাড়ি মেরে আবার চিতার আগুনে তুলে দিত। চারিদিকে ঢাক ঢোল, বাঁশির শব্দ ও কৌতূহলী জনতার কলরবে জীবন্ত দগ্ধ নারীর কষ্টের আর্তনাদ কেউ শুনতে পেত না। এই নৃশংস অনুষ্ঠান হতো সবার চোখের সামনে। কাশিমবাজারের এই সতীদাহ ঘাটে এই অমানবিক দৃশ্য দেখেছিলেন রাজা রামমোহন রায়। আঠারোশো তিন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরিরত অবস্থায় যখন তিনি মুর্শিদাবাদে আসেন, সেই সময়ে তিনি এই ভয়ঙ্কর অমানবিক দৃশ্য দেখে আন্দোলন শুরু করেন সতীদাহ নিবারণের জন্য। আঠারোশো উনতিরিশ সালে চৌঠা ডিসেম্বর সতীদাহ নিষিদ্ধ আইন পাশ করেন লর্ড বেন্টিং। হয়তো সেই সতীদের আর্তনাদ শুনেই আজকের এই পাতালেশ্বর বাবা মা মহাদেবের আবির্ভাব। শোনা যায় প্রাচীনকালে এই গঙ্গা ভাঙনে উঠে আসে মহাদেবের এই শিবলিঙ্গ, যার জন্য এই মন্দিরের নামকরণ করা হয় সতীদাহ ঘাটের pataleshwar shiv mandir। শিবরাত্রি বা শ্রাবণ মাসের ভিড়ে আসতে না চাইলে আপনারা বছরের যে কোনো দিন এসে পুজো দিয়ে যেতে পারেন। প্রতিদিন সকাল ছটায় এই মন্দির খোলা হয়। নিত্যদিনই বাবার পুজো করা হয়। কথিত আছে বহু বছর আগে এখানে মোট একশো আটটি শিব মন্দির ছিল। বর্তমানে শুধু বাবা পাতালেশ্বর মন্দিরটাই রয়েছে। মন্দিরের সাথে থাকা এই বিশাল বিশাল অশ্বত্থ গাছগুলো দেখে প্রায় অনুমান করা হয় এই মন্দিরের আনুমানিক বয়স।